মাওলা পাক বলেন যে ভারতবর্ষের হিন্দুস্তানের এমন কোন মাজার নাই যে মাজারে আমি আর যাই নাই। আর যখনই আমি মাজারে গিয়েছি, যখনই কোন ওলি আল্লাহর মাজারে গিয়েছি, সেই সাহেবে মাজার, সেই মাজারওয়ালা আমাকে এটা বলেই সম্বোধন করেছে, ইয়া মহিউদ্দিন জিলানী, ইয়া মহিউদ্দিন জিলানী। হাজারো আউলিয়া अल्लाह के हमने यही जा कर सुनाया गौस मुहिउद्दीन जिलानी, यही जा कर सुनाया गौस मुहिउद्दीन निजामुद्दीन महबूब इलाही, खुद ये कहते जे मुहिब हो आप काया गौस मुहिउद्दीन जिलानी, मुहिब हो आप काया गौस मुहिउद्दीन जिलानी। सुनी जब कर यही अजमीर के रोज़े में भी हमने सदाए बान दाया गौस मुहिउद्दीन जिलानी, सदाए बान दाया गौस मुहिउद्दीन जिलानी। আল্লাহু আকবার, কিয়া শান হে মাওলা পাক, মাওলা পাকের কি শান। মাওলা পাক নিজে তিনি কাব্য রচনা করলেন, সফর থেকে ঘুরে আসলেন, সব মাজার শরীফগুলো তৈয়ার করে আসলেন, আর এরশাদ ফরমাচ্ছেন যে যখনই মাজারু পরজনাবে আউলিয়া আল্লাহ কে হামনে यही जाकर सुनाया গৌসে মহিউদ্দিন জিলানী। মাওলা পাক বলেন যে ভারতবর্ষের হিন্দুস্তানের এমন কোন মাজার নাই যে মাজারে আমি আর যাই নাই। আর যখনই আমি মাজারে গিয়েছি, যখনই কোন ওলি আল্লাহর মাজারে গিয়েছি, সেই সাহেবে মাজার, সেই মাজারওয়ালা আমাকে এটা বলেই সম্বোধন করেছে, ইয়া মহিউদ্দিন জিলানী, ইয়া মহিউদ্দিন জিলানী।
সেই ওলি আল্লাহদের মধ্যে কারা? এই হিন্দুস্তানের জমিনে मौला पाक ने इरशाद फरमाया, निजामुद्दीन महबूब इलाही खुद ये कहते जे, যিনি মাহবুব ইলাহি, যিনি মাহবুব ইলাহি, ইলাহির যিনি প্রিয় নিজামুদ্দিন, হযরত নিজামুদ্দিন আউলিয়া, সেই নিজামুদ্দিন আউলিয়ার মাজারে যখন আমার আপনার আকা মাওলা মাওলা পাক হুজুর কিবলা ও কাবা যখন কদম মুবারক রাখলেন, নিজামুদ্দিন আউলিয়া তিনি কি ফরমালেন যে মুহিব হো আপে কায়া, মুহিব হো আপে কায়া ইয়া মহিউদ্দিন। মৌলা পাকে হযরত নিজামুদ্দিন আউলিয়া বলতেছেন, ইয়া মহিউদ্দিন জিলানী, আমি নিজামুদ্দিন আউলিয়া আপনার ভক্ত আছি, আমি আপনার ভক্ত। মুহিব মানে ভক্ত, আমি আপনার আশেক, আমি আপনার ভক্ত। হযরত নিজামুদ্দিন আউলিয়া মৌলা পাককে বলতেছেন। আর কি সম্বন্ধ? ইয়া মহিউদ্দিন জিলানী। তো মহিউদ্দিন জিলানী তো ভাই আমরা জানি শাহেনশাহ বাগদাদ পাক, ঠিক কি না? মহিউদ্দিন জিলানী জানি আমরা জানা কি শাহেনশাহ বাগদাদ পাক, তিনি হচ্ছেন মহিউদ্দিন জিলানী। কিন্তু বলে সমস্ত সাহেবে মাজার, সমস্ত মাজারওয়ালারা মৌলা পাককে বলতেছেন ইয়া মহিউদ্দিন জিলানী। তাহলে এই যে আপনার মৌলা পাক হুজুর কেবলা ও কাবা যখন আম্মা জানের বাতনে আতহারে পাকে মৌলায়ে কায়নাত পাক স্বপ্ন দেখেন আলা হুজুর পাককে যে ইনাকে আমার নামে নাম রাখবে। আবার শাহেনশাহ বাগদাদ পাকও একইভাবে স্বপ্নে দেখালেন ইনাকে আমার নামে নাম রাখবে। এই জন্য মৌলা পাকের আসল নাম হচ্ছে আলী আব্দুল কাদের। এটাই হচ্ছে মৌলা পাকের মূল নাম, মৌলাই কায়নাত পাকের নাম পাকে এবং শাহেনশাহ বাগদাদ পাকের নাম পাকে। এবারে মৌলা পাকের পরিচিতির নাম হচ্ছে সৈয়দ শাহ মুর্শিদ আলীউল কাদরি আল হাসানি আল হুসাইন আল বাগদাদি আলা জাদ্দি নবিয়ানা আলাইহিস সালাতু ওয়াসসালাম। একইভাবে मौला पाक ने इरशाद फरमाया, सुनी जाकर यही अजमीर के रोज़े में भी हमने, বলে যখন আমি খাজা গরিবে নওয়াজ সুলতানুল হিন্দ, এই হিন্দুস্তানের সুলতান খাজা গরিবে নওয়াজের মাজার শরীফে যখন আমি হাজির হলাম, উনার মাজার শরীফ থেকে আমি শুনতে পেলাম সুনি জাকার ইহি, আমি এটাই শুনতে পেলাম সদায়ে বান দায়া, উনার মাজার শরীফ থেকে শুধু এটাই আওয়াজ আসতেছে। স্বয়ং খাজা গরিবে নওয়াজ মৌলা পাককে বলতেছেন, শুধু এটা ওজিফার মতো বলতেছেন, সদায়ে বান দায়া, শুধু এই আহ্বান আসতেছে, শুধু এই আহ্বান আসতেছে, ইয়া মহিউদ্দিন জিলানী, ইয়া মহিউদ্দিন জিলানী, শুধু এই আওয়াজ আসতেছে, এই আহ্বান আসতেছে। तो मौला पाक का शान क्या है समझ लो भाइयों, मौला पाक का शान क्या समझ लो, शान क्या है समझ लो, मौला पाक का शान क्या है। যিনি খোদ মহিউদ্দিন জিলানী এই শাহেনশাহ মেদিনীপুর, মেদিনীপুরের জমিনে, ঠিক কিনা বলেন? তো মৌলা।